জন্য পাইকারি সন্ধান নিয়ে আজকে নতুন একটা ভিডিওতে, যে ভিডিওটা অনেক ব্যবসায়ীর কাজে আসবে, যারা মূলত পাইকারি রেডি করা মাল বিক্রি করে থাকেন। ভিডিওটা দেখেন, আপনাদের কাজে আসবে। ছোট বড় সকল ব্যবসায়ী কিন্তু কাজে আসবে আজকের যে সন্ধান আপনাদের জন্য নিয়ে আসলাম। কারণ হয়তো এরকম ভিডিও আপনি খোঁজেন কিন্তু ভালো দোকানদার বা ভালো মানুষ খুঁজে পান না, তাই অনেকে আগ্রহ করেন কেনার জন্য, কিন্তু ভালো সুযোগ সুবিধা না পাওয়ার কারণে অনেকে কিন্তু ব্যবসা করতে পারেন। বিভিন্ন ফুড আইটেম আপনারা অনেকে বিক্রি করে থাকেন, তো তাদের জন্য দুইটা আইটেম নিয়ে আসলাম, যে দুইটা আইটেম আপনাদের সবার কাজে লাগবে এবং সবাই কিনতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা 40 পিস বুলবুলি, তারা কিন্তু চাইলে এরকম 40 পিস মাল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, রেডি করা মাল, যেটা মার্কেট থেকে সেভে পাবেন বা বেগম বাজার থেকে যারা কিনেন তারা কিন্তু আমাদের কাছ থেকে একেবারে পাইকারি রেট 500 প্যাকেট, 300 প্যাকেট, 200 প্যাকেট, 100 প্যাকেট তারা মার্কেট থেকে কম পাবেন, যেটা আমি নির্ভয় আপনাদেরকে বলতে পারি। মার্কেট থেকে আপনারা কম দামে আমাদের কাছ থেকে কিন্তু শীতের মৌসুমে কিন্তু শীতের ব্যবসা, এগুলো হচ্ছে শীতের ব্যবসা। আর এই ব্যবসা করে কিন্তু এখন বর্তমানে অনেকে লাখ লাখ টাকা ইনকাম করবে। এই শীতের মৌসুমে যতদিন শীত থাকবে তাদের ইনকামও ততদিন থাকবে। যারা সিজনালি ব্যবসা করে 60 পিস 5 টাকা করে 300 টাকা খুচরা বিক্রি হবে। তো আপনারা এটা বেগম বাজার থেকে পাইকারি নেন তাহলে আপনার কাছ থেকে নিবে 160 টাকা থেকে 170 টাকা। তো 70 টাকা নিলে আপনার আমরা আপনাদেরকে দিব মাত্র ওটা যে আপনার 5 30 150 টাকা, 150 টাকা এরকম 5 পাতা আপনার 40 পিস খুচরা বিক্রি করবেন 200 টাকা। খুচরা বিক্রি হবে 5 টাকা করে 200 টাকা, কিনা মাত্র 70 টাকা, কিনা মাত্র 70 টাকা। চল
মানে এটা আমার বাসা বাড়ি থাকুম না কই থাকুম হাতে
তোমার এটা বাসা বাড়ি, তুমি আইয়া একটা বাজে তোমার বাসা বাড়ি কোনো হইলে না।
একটা বাজাও পাঁচটা বাজাও।
জগৎ 30টা দিবা তো তুমি আমার গিফট দিবা।
শয়তানি করি একটা হলুদ দোকান তো
দেখা হলো ও ক্যামেরা লাগাইছো কি একা ওরে দেখলে দেখ।
আরে ওরে দেখ জামাই শয়তানি করবো না
একজন খেলো হইব অনেক যাবো।
তাইলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের জন্য পাইকারি সন্ধান নিয়ে আজকে নতুন একটা ভিডিওতে, যে ভিডিওটা অনেক ব্যবসায়ীর কাজে আসবে, যারা মূলত পাইকারি রেডি করা মাল বিক্রি করে থাকেন। বেগম বাজার থেকে যারা পাইকারি নিয়ে বিভিন্ন এলাকায় কিন্তু অনেকে হোলসেল করে থাকেন বা অনেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে থাকেন, আবার অনেকে আছেন খুচরা বিক্রি করে থাকেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ভিডিওটা দেখেন, আপনাদের কাজে আসবে। ছোট বড় সকল ব্যবসায়ী কিন্তু কাজে আসবে। আজকের যে সন্ধান আপনাদের জন্য নিয়ে আসলাম সেটা হচ্ছে আপনাদের 40 পিস রেডি করা মাল। সেটা অনেক সুন্দর একটা মাল, যেটা এখন বর্তমানে যেহেতু শীতের মৌসুমে কিন্তু ব্যবসার একটা মৌসুম, ব্যবসার একটা সিজন, কিন্তু মফস্বলে যারা আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। আর এরকম ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু নতুন নতুন ভিডিও সবসময় আমরা দেওয়ার চেষ্টা করি। ঢাকা বিডি 511 অফিসিয়াল চ্যানেল, যেটা দীর্ঘ 3 বছর যাবত আপনাদের সাথে আমরা ভিডিওর মাধ্যমে পরিচিত হচ্ছি। ব্যবসায়ীদের সম্পর্কে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়, ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে কিন্তু ভিডিও দেওয়া হয়। তো বরাবরের মতো চলে আসলাম আপনাদের জন্য নতুন ভিডিওতে। তো সবাইকে রিকোয়েস্ট করবো ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য, কারণ হয়তো এরকম ভিডিও আপনি খোঁজেন কিন্তু ভালো দোকানদার বা ভালো মানুষ খুঁজে পান না, তাই অনেকে আগ্রহ করেন কেনার জন্য, কিন্তু ভালো সুযোগ সুবিধা না পাওয়ার কারণে অনেকে কিন্তু ব্যবসা করতে পারেন না। অনেকে টেনশন থাকেন যে টাকা দিলে মাল দিবে কিনা বা টাকা দিলে মাল পাবো কিনা, এরকম একটা কনফিউশনের মাধ্যমে আপনারা থাকেন। তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আমাকে চিনেন, আমি দীর্ঘ 3 বছর যাবত এই চ্যানেলের সাথে যুক্ত আছি, ব্যবসায়ীর সাথে যুক্ত আছি, ব্যবসা করার সাথে যুক্ত আছি এবং বিভিন্ন মাধ্যমে আপনারা আমাকে চিনে থাকেন। ঢাকা বিডি 511 অফিসিয়াল মোহাম্মদ পারভেজ আপনাদের সাথে নতুন ভিডিওতে নিয়ে আসলাম। তো আপনাদেরকে শুরুতে যে জিনিসগুলো দেখাই, এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কম করে লই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার 40 পিসের বুনবুনি। এটা বর্তমানে প্রচুর চাহিদা এবং বর্তমানে প্রচুর চলতেছে। তো অনেক পাইকার আছেন যারা সঠিক মূল্যের কারণে বা সঠিক দামের কারণে কিনতে পারতেছেন না বা ভয় পাচ্ছেন যে সঠিক মূল্য কখন পাবেন বা কোন আইটেম কোন দোকানের কাছ থেকে সঠিক মূল্য পাবেন বা যে রেট হলে আপনার লাভ হবে, যে রেটে হলে আপনি কিনতে পারবেন, এরকম একটা চিন্তা ভাবনার মধ্যে অনেকে থাকেন। তো যারা আমার ব্যবসায়িক ভাইরা আছেন, বোনেরা আছেন বা বিভিন্নভাবে আপনারা খেলনা মাল কিনে থাকেন বা বিভিন্ন আইটেম আমার কাছ থেকে কিনে থাকেন, তো আপনাদের জন্য আমি চেষ্টা করলাম যে রেডি করা মালের সন্ধান দিয়ে, হয়তো অনেকে কিন্তু রেডি করা মাল কিনে থাকেন বা চকলেট বিক্রি করে থাকেন, বিভিন্ন ফুড আইটেম আপনারা অনেকে বিক্রি করে থাকেন। তো তাদের জন্য দুইটা আইটেম নিয়ে আসলাম, যে দুইটা আইটেম আপনাদের সবার কাজে লাগবে এবং সবাই কিনতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা 40 পিস বুলবুলি, এটা কিন্তু একেবারে 40 পিস গণা আছে, 40 পিস, এক পিস আপনারা কম পাবেন না। 40 পিস কিন্তু এখানে নেট পুরা দেওয়া আছে। আর এটা বুনবুনি কিন্তু আপনার পুরা পাইপ ভরা আছে। অনেক মার্কেটে দেখবেন আপনারা কম দামে কেনার জন্য অর্ধেক মাল পান, অনেকে আছেন অর্ধেক মাল পায়, যে পরে আমাদেরকে বলে যে ভাই ওই দোকানের মাল ভালো না বা ওই দোকানের মাল অর্ধেক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরা বুনবুনি ফাইভে কিন্তু পুরা বুনবুনি দেওয়া আছে, একেবারে পুরা নেট দেওয়া আছে 40 পিস একেবারে। আর ফাইভটাও কিন্তু ভরা আছে, যেটা বাচ্চারা 5 টাকা দিয়ে কিনলে তাদের কিন্তু লাভ হবে। তো যারা এরকম 40 পিস রেডি করা মাল আমাদের কাছ থেকে নিতে চান, তারা কিন্তু চাইলে এরকম 40 পিস মাল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, রেডি করা মাল, যেটা মার্কেট থেকে সেভে পাবেন বা বেগম বাজার থেকে যারা কিনেন তারা কিন্তু আমাদের কাছ থেকে একেবারে পাইকারি রেটে পাবেন, কারখানার দামে পাবেন। তো আপনারা সরাসরি চাইলে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে আপনাদের নাম্বার থাকবে, ঠিকানা থাকবে, সব থাকবে। আপনারা সরাসরি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করলে আপনারা নিতে পারবেন। 40 পিস এরকম 100, 200, 500 প্যাকেট যাদের প্রয়োজন হবে আপনারা সেভে পাবেন, কম দামে পাবেন। যারা 500 প্যাকেট নেবেন তারা কারখানার থেকে আমরা অল্প সীমিত লাভে আপনাদেরকে দিয়ে দিব, যেটা মার্কেটে এটা 70 টাকা 80 টাকা পর্যন্ত বিক্রি হয়। তো আপনারা যারা নিতে চান 500, এরকম 500 প্যাকেট, 300 প্যাকেট, 200 প্যাকেট, 100 প্যাকেট, তারা মার্কেট থেকে কম পাবেন, যেটা আমি নির্ভয় আপনাদেরকে বলতে পারি। মার্কেট থেকে আপনারা কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম 40 পিস বুনবুনি যাদের প্রয়োজন হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে আরেকটা আইটেম, এগুলো কিন্তু শীতের মৌসুমে কিন্তু শীতের ব্যবসা, এগুলো হচ্ছে শীতের ব্যবসা। আর এই ব্যবসা করে কিন্তু এখন বর্তমানে অনেকে লাখ লাখ টাকা ইনকাম করবে। এই শীতের মৌসুমে যতদিন শীত থাকবে তাদের ইনকামও ততদিন থাকবে। যারা সিজনালি ব্যবসা করে থাকেন তো লাখ টাকা ইনকাম করতে পারবেন এই শীতের মৌসুমে ব্যবসায়ীদের জন্য। শীতের মৌসুমে শীতের ব্যবসা, শীতের আইটেম নিয়ে ব্যবসা করুন, লাভবান হন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার 60 পিস, এখানে এক এক পিস খুচরা বিক্রি হবে 5 টাকা করে, খুচরা বিক্রি হবে 5 টাকা করে। এক ডজন এখানে 5 পাতা আছে, এখানে খুচরা বিক্রি হবে 300 টাকা। একটা বান্ডেল খুচরা বিক্রি হবে 300 টাকা, 60 পিস 5 টাকা করে 300 টাকা খুচরা বিক্রি হবে। তো আমাদের কাছে নিলে আপনারা কত টাকা পাবেন? খুচরা বিক্রি তো অনেকে করবেন, যারা খুচরা মহল্লা দোকান আছে তারা খুচরা বিক্রি করবে 5 টাকা করে। আমাদের কাছ থেকে কত টাকা হলে আপনি নিতে পারবেন? আপনি যদি সাধারণত এটা বেগম বাজার থেকে পাইকারি নেন তাহলে আপনার কাছ থেকে নিবে 160 টাকা থেকে 170 টাকা। তো 70 টাকা নিলে আপনার আমরা আপনাদেরকে দিব মাত্র ওটা যে আপনার 5 30 150 টাকা, 150 টাকা। এরকম 5 পাতা আপনার কিনতে পারবেন 150 টাকা। মার্কেট থেকে 20 টাকা কমে প্রতি এক এক বান্ডিলে পাবেন। যদি আপনি এরকম 20 বান্ডিল নেন তাহলে আপনার কত টাকা সেভে পাবেন? দেখা যাচ্ছে আপনার যে ভাড়া, বিভিন্ন কুরিয়ারের খরচ, কিন্তু আমাদের কাছ থেকে মাল নিলে আপনি সেভে কিন্তু পেয়ে যাবেন। তো এটা হচ্ছে 150 টাকা বান্ডিল, খুচরা বিক্রি হবে 300 টাকা। 150 টাকা দিয়ে কিনবেন, 300 টাকা খুচরা বিক্রি হবে। এরকম যাদের প্রয়োজন হয়, অনেক ব্যবসায়ী কিন্তু প্রয়োজন হয় এরকম রেডি করা মাল। তো এরকম 100 বান্ডিল 200 বান্ডিল যাদের প্রয়োজন হবে তারা আরো সেভে পাবেন, আরো কমও পাবেন, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে আপনাদের লাভের আইটেম, যেটা হচ্ছে আপনার 40 পিস খুচরা বিক্রি করবেন 200 টাকা। কোন খুচরা বিক্রি হবে 5 টাকা করে 200 টাকা, কিনা মাত্র 70 টাকা, কিনা মাত্র 70 টাকা 40 পিস। যারা 500 প্যাকেট নেবেন তারা কিনতে পারবেন মাত্র 65 টাকা এরকম প্রতি প্যাকেট। 40 পিস 65 টাকা খুচরা বিক্রি করবেন 200 টাকা। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ব্যবসায়িক পাইকারি পণ্যের সন্ধান পাওয়ার জন্য, ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে আইডিয়া পাওয়ার জন্য বা ব্যবসা সম্পর্কে আপনাদের মতামত থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের চ্যানেলে নাম্বার দেওয়া আছে, জিমেল দেওয়া আছে, যারা আপনারা যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকা বিডি 511 অফিসিয়াল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।